আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হে আমার সকল মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা জানব তাহাজ্জুদ নামাজের নিয়ম। ঈশার নামাজের পর থেকে ফজরের আজান পর্যন্ত যে কোনো সময়। সবচেয়ে উত্তম সময় রাতের শেষ তৃতীয়াংশ বা শেষ ভাগ। যেমন আপনি যদি রাত 12টায় ঘুমান ও ফজর 5টায় হয়, তবে রাত 3:30 থেকে 4:30টার মধ্যে পড়া উত্তম। তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম। ১. নিয়ত। নিয়ত পড়ার মানে হল মনে স্থির করা, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তাহাজ্জুদ নামাজ পড়ছি। ২. অজু। ঘুম থেকে উঠে ভালোভাবে অজু করে নেন। ৩. রাকাত সংখ্যা। কমপক্ষে ২ রাকাত, তবে সুন্নত হিসেবে ৮ রাকাত বেশি প্রচলিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো ৮ + ৩ মোট ১১ রাকাত পড়তেন। ৮ তাহাজ্জুদ, ৩ বিতর। ৪. প্রতিটি ২ রাকাত করে সালাম ফিরিয়ে পড়বেন, অর্থাৎ ২ রাকাত পড়বেন, তারপর সালাম দিবেন, এরপর আবার ২ রাকাত, এভাবে চালিয়ে যাবেন। তাহাজ্জুদে যেসব সূরা পড়া যায়: প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা আল মুলক বা সূরা ইখলাস বা সূরা কাফ। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা তাকাসুর বা নাস বা ফালাক ইত্যাদি। আপনি চাইলে যে কোনো কুরআনের আয়াত বা ছোট সূরাও পড়তে পারেন। দোয়া বা কান্নাকাটি। নামাজ শেষে হাতে তুলে আল্লাহর কাছে মন খুলে দোয়া করুন। এ সময় নিজের জন্য, পিতামাতার জন্য, দুনিয়া ও আখিরাতের জন্য দোয়া করুন। তাহাজ্জুদ নামাজের দোয়া কবুল হওয়ার অন্যতম শ্রেষ্ঠ সময়। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আমি সূরা ফাতিহার পর অন্য কোনো সূরা পারি না, তাহলে আমি কি করব? উত্তর, আপনি যদি শুধু সূরা ফাতিহা জানেন, তাহলে শুধু সূরা ফাতিহা পড়েই তাহাজ্জুদ বা অন্য নফল নামাজ আদায় করতে পারবেন। তবে প্রতিটি রাকাতে সূরা ফাতিহার পর কিছু না কিছু কুরআনের আয়াত পড়া সুন্নত। কিন্তু আপনি যদি না পারেন, তাহলে শুধু ফাতিহা পড়লে নামাজ শুদ্ধ হবে ইনশাআল্লাহ। আপনি যদি ছোট ছোট সূরা পারেন, যেমন সূরা ইখলাস, ফালাক, নাস, তাহলে অবশ্যই সেগুলো পড়তে পারবেন এবং পড়া উচিত। আপনার জানা সূরাগুলো বারবার পড়লেও সমস্যা নেই। ইসলামের দৃষ্টিতে যে যতটুকু পারে আল্লাহ ততটুকু হিসাব নেন। আল্লাহ বলেন, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সূরা বাকারা 286। এবং আপনার মনে এই প্রশ্ন আসতে পারে যে যদি আমি ঈশার নামাজের পর বেতের নামাজ পড়ি, তাহলে কি তাহাজ্জুদ নামাজ পড়া যাবে? উত্তর, হ্যাঁ, পড়তে পারবেন।
বিতের নামাজ কখন পড়তে হয়? ঈশার পর নাকি তাহাজ্জুদের পরে? বিতের নামাজ ঈশার নামাজের পরেই পড়া যায়, তবে যদি আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন বলে ঠিক করেন, তাহলে বিতর নামাজ তাহাজ্জুদের পরে পড়াই সুন্নত ও উত্তম। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনি যদি ঈশার নামাজের পর 3 রাকাত বেতের পড়েন, তাহলে তাহাজ্জুদের পর বেতের পড়ার প্রয়োজন নেই। আমাদের করণীয়: আপনি প্রতিদিন একটু করে নতুন সূরা মুখস্থ করার চেষ্টা করুন। সূরা কাউসার, সূরা ফিল, সূরা কুরাইশ ইত্যাদি ছোট সূরাগুলো সহজেই মুখস্থ করা যায়। একদিনে এক আয়াত করে শিখলেও মাসে এক দুটি সূরা মুখস্থ সম্ভব।